Welcome to my YouTube channel. দেখো আজকে আবারও WBP GK practice set তোমাদের জন্য নিয়ে চলে এসেছি 10 নম্বর প্র্যাকটিস সেট। অলরেডি আজকে তোমাদের 10 নম্বর প্র্যাকটিস সেট চলছে। তো জিকের 25টি কোশ্চেন রয়েছে WBP কনস্টেবলের জন্য। তো চেষ্টা করবে ভাই তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত কোশ্চেনগুলোকে দেখার, এবং সঙ্গে অবশ্যই খাতা পেন রাখবে, কারণ যে কোশ্চেনগুলো তোমরা পাচ্ছ না সেগুলো একটু নোট ডাউন করবে, বা নতুন কোনো কিছু ইনফরমেশান পেলে সেটা নোট ডাউন করবে। তাহলে কী হবে, তোমাদের পড়াশোনার আরও বেশি বুস্ট আপ হবে। তো চলো শুরু করি। ফার্স্ট কোশ্চেন, কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? দেখো কুইক সিলভার সায়েন্সের কোশ্চেন। তাহলে কুইক সিলভার আমরা কোন ধাতুকে বলবো? দেখো সিলভার, আমরা দেখো এখানে পারদ, কুইক সিলভার বলি আমরা পারদকে, কারণ পারদ জানো যে খুব দ্রুত একটি মানে ওঠানামা করে, যে কারণে পারদ দেখবে আমাদের যে থার্মোমিটারে ইউজ করা হয় পারদকে, আর সিলভার কালারের ও তরল অবস্থায় সিলভার কালারের হয়, সেই কারণে পারদকে কুইক সিলভার বলা হয়। ওকে, চলো এবার নেক্সট কোশ্চেন আসি। গির ন্যাশনাল পার্ক কোন প্রাণীর জন্য বিখ্যাত? দেখো গির ন্যাশনাল পার্ক খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং বহুবার পরীক্ষায় এসেছে। গির ন্যাশনাল পার্ক হচ্ছে সিংহের জন্য বিখ্যাত। তোমাদের এখান থেকে দিয়ে দিতে পারে যে গির ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত। গির ন্যাশনাল পার্ক অবস্থিত হচ্ছে গুজরাটে। আচ্ছা, যাদের এই ন্যাশনাল পার্ক সম্পর্কে কোনো আইডিয়া নেই, অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে ন্যাশনাল পার্কের ভিডিওটা তোমরা দেখে নিও। কমপ্লিট ক্লাস করে দেওয়া হয়েছে ন্যাশনাল পার্কের, ওখান থেকে ক্লাসটা করে নিয়ে দেখবে ন্যাশনাল পার্ক নিয়ে কোনো রকম কোনো বায়োডাইভার্সিটি অ্যান্ড ন্যাশনাল পার্ক এই দুটো নিয়ে দেখবে কোনো রকম কোনো কনফিউশন থাকবে না আশা করি। আর ওখানে যেটুকু দেওয়া আছে ওর বাইরে একটা কোশ্চেন তুমি পাবে না, এটুকু আমি 100% ইনশিওর করতে পারি। ওই জন্য মানে তোমরা পরীক্ষা দিয়ে আসার পরে বলবে যে হ্যাঁ আমি কতটা কমন পাই। তো চলো, আর যারা অবশ্যই নতুন আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা পুরানো আসো তাদের তো অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। দেখো 3 নম্বর কোশ্চেন, ভারতের সংবিধান কোন দেশের সংবিধান থেকে প্রস্তাবনা ধার করেছে? ভারতের সংবিধান কোন দেশের সংবিধান থেকে প্রস্তাবনা ধার করেছে? তাহলে সঠিক অ্যান্সার কী হবে? দেখো প্রস্তাবনা ধার করেছে, অর্থাৎ প্রিয়াম্বল, তাই তো, যে সংবিধানের মুখবন্ধ যেটাকে বলি আমরা, তাহলে ধার করেছে কোথা থেকে? আমেরিকা থেকে। ঠিক আছে, কোন আর এই প্রস্তাবনার ধারণা কে দিয়েছে? জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু। এগুলো একটু নোট করবে তোমরা, অথবা ভিডিওগুলো বারবার দেখবে, তাহলে দেখবে তোমাদের এগুলো মনে থেকে যাবে। শব্দের গতি কোন মাধ্যমে সবচেয়ে বেশি? শব্দের গতি দেখো কোন মাধ্যমে সবচেয়ে বেশি পরীক্ষায় পড়ে। তো শব্দের গতি আমরা কি জানি, বায়ু মাধ্যমে কত? 332 মিটার পার সেকেন্ড, তাই তো, 332 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা জানি শব্দের গতি সবথেকে বেশি হচ্ছে কঠিন মাধ্যমে, সবথেকে বেশি হচ্ছে কঠিন মাধ্যমে। তাহলে এখানে সবথেকে কঠিন মাধ্যম কোনটা রয়েছে? কঠিন মাধ্যম বা ঘন মাধ্যম বলতে পারো। ঘন মাধ্যম যত তার অণুগুলো যত পরস্পর আরও বেশি মানে একে অপরের সঙ্গে থাকবে, তত বেশি সেইটা কঠিন হবে। সেই কারণে দেখো এখানে বলছে এর ভিতরে ঘন বেশি কঠিন বা ঘন কোনটা হবে। দেখো বায়ু, জল, লোহা নাকি শূন্যস্থান। তাহলে নিশ্চয়ই আমাদের লোহা হওয়া উচিত, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে লোহা। কিন্তু শব্দ সব থেকে বেশি দ্রুত গতিতে যায় হচ্ছে ইস্পাতে, ইস্পাত সব থেকে দ্রুত গতি সম্পন্ন হচ্ছে ইস্পাত। এখানে যেহেতু লোহা আছে তাই আমরা অ্যান্সার নেব লোহা, সঠিক অ্যান্সার। ওকে, চলো লোহাতে প্রায় গতিবেগ হচ্ছে 5000-এর কাছাকাছি, 5000 মিটার পার সেকেন্ড। চলো নেক্সট কোশ্চেন আসি, শান্তিনিকেতন। শান্তিনিকেতন কার দ্বারা প্রতিষ্ঠিত? শান্তিনিকেতন প্রত্যেকের জানা, রবীন্দ্রনাথের ঠাকুরের দ্বারা প্রতিষ্ঠিত। দেখো এই শান্তিনিকেতনের পূর্ব নাম কী ছিল? যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে শান্তিনিকেতনের পূর্ব নাম কী ছিল, শান্তিনিকেতন 1901 সালে প্রতিষ্ঠা করে রবীন্দ্রনাথ। তো এই শান্তিনিকেতনের পূর্ব নাম ছিল ব্রহ্মচর্যাশ্রম, ব্রহ্মচর্যাশ্রম। ওকে, তো চলো এবার নেক্সট কোশ্চেন আসি আমি। ভারতের কোন রাজ্যে নাথুলা পাস? দেখো নাথুলা পাস বহুবার পরীক্ষায় এসেছে এবং খুব গুরুত্বপূর্ণ, যে কোনো এক্সাম দাও না কেন এটা পরীক্ষায় আসেই আসে। নাথুলা পাস কোন রাজ্যে অবস্থিত? নাথুলা পাস আমরা কি করব, দেখো একটু অপশানগুলো দেখো, অরুণাচল প্রদেশ, সিকিম, হিমাচল প্রদেশ নাকি উত্তরাখণ্ড। তো সঠিক অ্যান্সার হচ্ছে সিকিম। এই নাথুলা পাস সিকিমে অবস্থিত। যখন আমাদের দেখো এই নাথুলা পাস দিয়ে আমরা ভারত এবং অ্যাকচুয়ালি হচ্ছে তিব্বতে অবস্থিত, ভারত এবং তিব্বতের মাঝে, কিন্তু এটাকে ধরা হয় তিব্বত, ভারত এবং চীনের মধ্যে নাথুলা পাস রয়েছে। তো এই নাথুলা পাসের পূর্ব নাম যেটা ছিল সেটা হচ্ছে আমরা যে সিল্ক রুট দেখতে পাই সেই সিল্ক রুটেরই একটা অংশ হচ্ছে নাথুলা পাস। এই নাথুলা পাস যখন 1962 সালে ভারত চায়না যুদ্ধ হয় তখন এই নাথুলা পাসকে বন্ধ করে দেওয়া হয় ভারতের তরফ থেকে। পরবর্তী ক্ষেত্রে নাথুলা পাস আবার রিওপেন করা হয় 2006 সালে। পরীক্ষায় আসে এটা, তো নাথুলা পাস কবে রিওপেন করা হয়? 2006 সালে। এবং কবে পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়? নাথুলা পাস বন্ধ করে দেওয়া হয়েছিল 1962 সালে। ঠিক আছে, এখান থেকে এই কটা ইনফরমেশনই তোমাদের আসার সম্ভাবনা। আর নাথুলা পাস অবস্থিত হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে তিব্বতে যাওয়ার যে রাস্তাটা সেটা হচ্ছে নাথুলা পাস, ভারতের সঙ্গে তিব্বতে যাওয়ার যে রাস্তাটা সিকিমে অবস্থিত। যদি কেউ বেড়াতে যাও, এখানে ঘুরতে যাও, এটা জায়গাটা দেখতে পাবে তোমরা। চলো নেক্সট, বেতলা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? বেতলা ন্যাশনাল পার্ক আমরা দেখতে পাবো ঝাড়খণ্ডে। ওকে, তাহলে সঠিক অ্যান্সার কি ঝাড়খণ্ড। বেতলা ন্যাশনাল পার্ক হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। নেক্সট কোশ্চেন আসি, কোন স্তরে ওজোন স্তর অবস্থিত? ওজোন স্তর সবার জানা এটা, তাহলে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার নাকি থার্মোস্ফিয়ার? তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার আমরা জানি সেকেন্ড স্তর, যেটা বায়ুমণ্ডলের যেটা দ্বিতীয় স্তর নিচের দিক থেকে, সেখানে আমাদের ওজোন স্তর রয়েছে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার একদম নিচের স্তর, তাই তো? তাহলে ট্রোপোস্ফিয়ারে কি আমাদের যে বায়ুমণ্ডলে যত ঝড় ঝাপটা যা কিছু হচ্ছে, যত আবহাওয়ার পরিবর্তন, সমস্ত কিছু আমরা ট্রোপোস্ফিয়ারে দেখতে পাবো। চলো নেক্সট আসি, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো জাতিসংঘের সদর দপ্তর, তাহলে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘ বলতে কী বুঝি আমরা? UNO, United nation organisation. তাহলে সদর দপ্তর জানা আমাদের সবার জেনেভা।
এবার এখান থেকে কোশ্চেন আসে দেখো, ইউএনওর পার্মানেন্ট সদস্য কতগুলো? পার্মানেন্ট সদস্য, পার্মানেন্ট সদস্য, পার্মানেন্ট সদস্য হচ্ছে 5টি, ঠিক আছে। আর পার্মানেন্ট ল্যাঙ্গুয়েজ যদি বলা হয়, পার্মানেন্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে 6টি। এটা মাথায় রাখবে যে পার্মানেন্ট সদস্য কটি এবং পার্মানেন্ট ল্যাঙ্গুয়েজ কটি, ঠিক আছে। পার্মানেন্ট সদস্য 5টি এবং পার্মানেন্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে 6টি। এখান থেকে কোশ্চেন আসে কিন্তু বারবার। জাতিসংঘের সদর দপ্তর কোথায় পেলাম আমরা? জেনিভা। চলো এবার নেক্সট কোশ্চেন আসি, জলের রাসায়নিক সংকেত। জলের রাসায়নিক সংকেত অপশানগুলো দেখো, CO2, H2O, NaCl, O2। সবার জানা H2O জল, তাহলে CO2 কি? Carbon dioxide, carbon dioxide. আর next NaCl sodium chloride, sodium chloride, আর O2 হচ্ছে অক্সিজেন। আচ্ছা, জলের রাসায়নিক সংকেত আমরা পেলাম কি? H2O। আর একটা কোশ্চেন থাকে যে ভারী জলের রাসায়নিক সংকেত কি? D2O, ঠিক আছে, ডাইটানিয়াম অক্সাইড, D2O। পরীক্ষায় বারবার আসে যে ভারী জলের রাসায়নিক সংকেত কি। চলো নেক্সট কোশ্চেন আসি, পলাশির যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? দেখো পলাশির যুদ্ধ 11 নম্বর কোশ্চেন, পলাশির যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? তাহলে 1756, 1757, 1764 নাকি 73? তো সঠিক অ্যান্সার 1757। ঠিক 100 বছর পর যদি আমরা প্লাস 100 করি তাহলে 100 বছর কী পাবো আমরা? পরে পাবো সিপাহী বিদ্রোহ। পরীক্ষায় আসে সিপাহী বিদ্রোহ ঠিক 100 বছর পর। তাহলে পলাশী যুদ্ধ 57 অ্যান্ড 100 বছর পর হচ্ছে পলাশী যুদ্ধ। আচ্ছা, এখানে 1764 হচ্ছে বক্সারের যুদ্ধ, খুব ইম্পর্টেন্ট এটা, বক্সারের যুদ্ধ। আর 1773 জানো রেগুলেটিং অ্যাক্ট, রেগুলেটিং অ্যাক্ট। চলো তারপরে পদ্মশ্রী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? দেখো পদ্মশ্রী পুরস্কার সাহিত্য, বিজ্ঞান, শিল্পকলা নাকি উপরোক্ত সবগুলো? জানো যে পদ্মশ্রী সবগুলোর ক্ষেত্রেই দেওয়া হয়। পদ্মশ্রী পুরস্কার আমাদের কত সাল থেকে দেওয়া হয়? 1954 সাল থেকে। আমরা যে মানে পদ্মভূষণ যে পুরস্কারটা, মানে পদ্ম পুরস্কার আর কি, পদ্ম পুরস্কারই দিয়ে থাকি আমরা 1954 সালে। তো তার ভিতরে তিনটে পুরস্কার দেওয়া হয়, একটা হচ্ছে পদ্মবিভূষণ, পদ্মবিভূষণ, তারপর হচ্ছে পদ্মভূষণ, আর এটা হচ্ছে পদ্মশ্রী। এই তিনটে পুরস্কার দেওয়া হয় 1954 সাল থেকে। চলো এবার নেক্সট কোশ্চেনে আসি। গঙ্গা নদীর উৎপত্তি কোথায়? দেখো গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়, এটা জানো না এমন আমার মনে হয় না এই ক্লাসে কেউ আছো। তো গঙ্গা নদীর উৎপত্তি জানো গঙ্গোত্রী হিমবাহ থেকে। আচ্ছা, এবার গঙ্গার দৈর্ঘ্য দেখো 2525 কিমি। এক্সামে আসতে পারে যে গঙ্গার দৈর্ঘ্য কত, এটা একটা। আর এটা হচ্ছে গঙ্গার পতনস্থল জানো সবাই, যে গঙ্গা কোথায় এসে পতন হয়েছে, এটা নিশ্চয়ই বলা লাগবে না এটা আমার। চলো বঙ্গোপসাগরে পড়েছে আমাদের। এই গঙ্গার তীরে যে সমস্ত শহরগুলো আছে সেগুলো পরীক্ষায় বারবার আসে, হ্যাঁ, একটু ওইগুলোকে খেয়াল করবে যে গঙ্গার তীরে কোথায় অবস্থিত, মানে শহরগুলো। চলো তারপরে ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ন্যূনতম বয়স কত? দেখো রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ন্যূনতম বয়স হচ্ছে 35, 35 বছর লাগে। আর আমাদের লোকসভার সদস্য হতে গেলে 25 বছর লাগে, ঠিক আছে। তাহলে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এসব যাই হোক না কেন 35 বছর লাগবে, এবং লোকসভার সদস্য হতে গেলে 25 বছর লাগবে। এখানে একটা কোশ্চেন আসে যে রাষ্ট্রপতি তাহলে নির্বাচন কত নম্বর? দেখো নির্বাচন যেহেতু কথাটা এসেছে তাহলে রাষ্ট্রপতি নির্বাচন দেখতে পাবো আমরা 54 নম্বর আর্টিকেলে। চলো নেক্সট কোশ্চেন, অশোক স্তম্ভ ভারতের কোন স্থানে অবস্থিত? দেখো অশোক স্তম্ভ ভারতের কোন স্থানে অবস্থিত? তাহলে অশোক স্তম্ভ আমরা সারনাথ থেকে নিয়ে এসেছিলাম, সারনাথের। তারপরে পশ্চিমবঙ্গ দিবস, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। পশ্চিমবঙ্গ দিবস কবে পালিত হয়? দেখো পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20 জুন পালিত হয়, যখন ভারত স্বাধীন হয়, অর্থাৎ 1947 সালে ইংরেজদের আমল থেকে 20 জুনকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হয়ে আসছিল। বাট রিসেন্টলি 2023 সালে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে যে পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে পয়লা বৈশাখ। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করা হয়। আর ভারত সরকার অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট 1947 20 জুনকেই, মানে 20 জুনকে সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু এই 20 জুনকেই পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করে। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি, কোয়াড জোট। দেখো কোয়াড জোটে সাধারণত আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন কোয়াড জোট থেকে বারবার আসে পরীক্ষায়, যে কোয়াড জোট কারা গঠন করেছিল এবং কোয়াড জোটের বিষয়ে একটু জানো। তো কোয়াড জোটে কে কোন দেশ নেই, এটা কোয়াড জোটে আমাদের দেখো কে নেই বলেছে, তাহলে কোয়াড জোটে আমাদের এর ভিতরে নেই হচ্ছে রাশিয়া, ঠিক আছে। কোয়াড জোটের আমাদের যে কটা কান্ট্রি দেখো, ভারত রয়েছে, আমেরিকা রয়েছে, জাপান রয়েছে, সেই সঙ্গে আর একটা রয়েছে অস্ট্রেলিয়া।
এটা হচ্ছে যে প্রশান্ত মহাসাগরীয় এলাকার যে অঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ প্যাসিফিক, যেটাকে আমরা বলি প্রশান্ত মহাসাগরীয় এলাকা বা ইন্দো প্যাসিফিক, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে সমস্ত জায়গাগুলো রয়েছে তাদের হচ্ছে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা এই কোয়াড জোটের কাজ। তাছাড়া আরও কয়েকটা বিষয়, যেমন চীনের ক্রমবর্ধমান যেসব প্রভাবগুলো থেকে মোকাবিলা করাকে এই কোয়াড জোটের মেন ভূমিকা ছিল। নিরাপত্তা সহযোগিতা বাড়ানো, এটাও একটা কোয়াড জোটের কাজ। তাছাড়া প্রযুক্তি ও সাপ্লাই চেনের নিরাপত্তা, এই কয়েকটা বিষয়ের উপরে সাধারণত কোয়াড জোট কাজ করে। তো সেই জন্য এই কোয়াড জোটটা খুব গুরুত্বপূর্ণ। এই কোয়াড জোট নিয়ে বহু বিতর্ক এসেছে এবং চায়না এর ভীষণভাবে বিপক্ষে। চায়না যেহেতু চায়নাকে বাদ রাখা হয়েছে, সেই জন্য চায়না এটা কোনোভাবেই চায় না যে এটা ভারত এই জোটে থাকুক। চায়না, পাকিস্তান এরা ভীষণভাবে এর কঠোর বিরোধী এর এই কোয়াড জোটের। ওকে, ওহো, নেক্সট কোশ্চেন, একটু ক্লাস নিয়েছিলাম একটা, তো সেখানে আপলোড হয়ে লেখা হয়ে গেছে এটা। চলো তারপরে ভূপেন হাজারিকা সেতু কোন রাজ্যে অবস্থিত? দেখো ভূপেন হাজারিকা সেতু হচ্ছে আসাম রাজ্যে অবস্থিত। তো কোশ্চেন আসে যে ভূপেন হাজারিকা সেতু আর একটা কী নামে পরিচিত? এটাকে ধোলা সাদিয়া বলা হয়, ধোলা সাদিয়া, ধোলা সাদিয়া সেতু। এই ভূপেন হাজারিকা সেতু দৈর্ঘ্য দেয় 9.13 কিমি। ভারতবর্ষে বর্তমানে সব থেকে বৃহত্তম সেতু হচ্ছে ভূপেন হাজারিকা সেতু, ঠিক আছে। আর একটা কী নামে পরিচিত? ধোলা সাদিয়া। মাথায় রাখবে যে ভূপেন হাজারিকা সেতুর অপর নাম কি? ধোলা সাদিয়া, এবং 9.13 কিমি, সব থেকে বৃহত্তম সেতু। তারপর নেক্সট কোশ্চেন, রবীন্দ্র সেতু নামে পরিচিত রবীন্দ্র সেতু কোন নদীর উপর নির্মিত? দেখো এটা একটা ট্রিকি কোশ্চেন, অনেকের এটা জানা একদম একবার যদি আমি এটা বলে দিই সবাই পারবে, কিন্তু অনেকে এখন দেখো ভাবনা চিন্তা করতে বসে গেছো। আমি 100% শিওর প্রত্যেকে ভাবনা চিন্তা করতে বসেছো। রবীন্দ্র সেতু, দেখো রবীন্দ্র সেতু হচ্ছে গঙ্গা নদীর উপরে। রবীন্দ্র সেতু হাওড়া ব্রিজের অপর নাম, সরি হাওড়া ব্রিজের অপর নাম, ঠিক আছে। তাহলে রবীন্দ্র সেতু হচ্ছে হাওড়া ব্রিজের অপর নাম। তাহলে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু কত সালে পাবলিকের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়? 1943 সালে। পরীক্ষায় আসে যে পাবলিকের জন্য হাওড়া ব্রিজকে বা রবীন্দ্র সেতুকে কত সালে উন্মুক্ত করে দেওয়া হয়? 1943 সালে। ভারতের প্রথম আইএনএস বিক্রান্ত কোন বছর চালু হয়? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, আইএনএস বিক্রান্ত। দেখো ভারতে প্রথম চালু হয়েছে আইএনএস বিক্রান্ত 1961 সালে, ঠিক আছে। 1961 সালে আইএনএস বিক্রান্ত ভারতে চালু হয়েছে। কিন্তু আইএনএস বিক্রান্ত থেকে একটা কোশ্চেন বারবার আসে, সেটা হচ্ছে আইএনএস এই ভারত পাকিস্তান যে যুদ্ধ বা ভারত বাংলাদেশকে যে সাহায্য করেছিল এই আইএনএস বিক্রান্ত 1971 সালে, ঠিক আছে। 1971 সালে ওকে সাহায্য করেছিল।
বাংলাদেশকে সাহায্য করেছিল ৭১-এ। আর আইএনএস বিক্রান্ত অবসরের নাই, অর্থাৎ প্রত্যেকটা যুদ্ধ জাহাজ বলো বা যা কিছু বলো না কেন সবারই একটা মানে লাস্ট একটা টার্ম পিরিয়ড থাকে যে এতদিন পর্যন্ত ও বা ওর কার্যক্ষমতা থাকে। তো আইএনএস বিক্রান্তকে অবসর দেওয়া হয়েছে 1997 সালে। যদি পরীক্ষায় দেয় যে আইএনএস বিক্রান্তকে কবে অবসর দেওয়া হয়, 1997 সালে। অর্থাৎ আইএনএস বিক্রান্তকে তার কাজ থেকে বন্ধ রেখে দেওয়া হয়েছে 1997 সালের পর থেকে। ঠিক আছে, চলো তারপরে তিন রঙের জাতীয় পতাকা কে ডিজাইন করেন? এটা সবার জানা কোশ্চেন, তিন রঙের জাতীয় পতাকা তাহলে কি পিঙ্গালি ভেঙ্কাইয়া নাইডু। আগামীকালকে যেহেতু 15ই আগস্ট, এখান থেকে তোমাদের একটু দেখে রাখবে জাতীয় পতাকা সম্পর্কে। চলো তারপরে নেক্সট কোশ্চেন, হকি খেলায় এক দলে কতজন খেলোয়াড় থাকে? দেখো হকি খেলায় 11 জন খেলোয়াড় থাকে। ক্রিকেট, ফুটবল, হকি সবগুলোতে 11 জন করে সদস্য থাকে একই রকমভাবে। তারপরে নন্দনকানন চিড়িয়াখানা কোন রাজ্যে অবস্থিত? নন্দনকানন চিড়িয়াখানা দেখো কে পারবে? দেখো নন্দনকানন চিড়িয়াখানা সবার জানা কোশ্চেন, উড়িষ্যা। তো নন্দনকানন চিড়িয়াখানা হচ্ছে উড়িষ্যাতে অবস্থিত। এখান থেকে কোশ্চেন দেয় যে নন্দনকানন চিড়িয়াখানা কী কারণে বিখ্যাত? এখানে নন্দনকানন চিড়িয়াখানায় কুমির, প্রচুর কুমির থাকে, হ্যাঁ, এছাড়াও বেশ কিছু মানে প্রচুর প্রাণী থাকে। তো তার ভিতরে কুমিরটা বিশেষ করে নন্দনকানন একটা জায়গা মানে কুমিরের জন্য এই জায়গাটা বিখ্যাত। আর এটা প্রতিষ্ঠা হয় নন্দনকানন 1960 সালে। পরীক্ষায় দেয় যে কবে নন্দনকানন চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়েছিল। চলো তারপরে নেক্সট কোশ্চেনে আসি, প্রথম লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম লোকসভা নির্বাচন, এই কোশ্চেনটা নিয়ে প্রচুর কনফিউশন আছে, অনেকে 1950 করো, বাট 1950 না। অপশানগুলো একটু দেখো, এটার 48, 49, 50, 51, 51, 52, 53, 54, যেখানে 51, 52 অপশান দেখবে সেটাই অ্যান্সার করবে। রাইট অ্যান্সার is the 51, 52। ওকে, তাহলে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1951, 52। তারপরে নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনী দিবস, এটা আজকে তোমাদের জন্য আমি রাখলাম, অবশ্যই কমেন্টে এই কোশ্চেনের উত্তর জানাবে মাস্ট। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে এই ভিডিওটা, এই অ্যান্সারটা জানাবে। ও সরি, আমি অলরেডি অ্যান্সার বলে দিয়েছি, যাই হোক দাগিয়ে দিয়েছি। ভারতীয় সেনাবাহিনী দিবস 15ই জানুয়ারি। আচ্ছা, কত সাল থেকে এটা করা হয়? দেখো 1949 সাল থেকে। এই ভারতীয় সেনাবাহিনী দিবস কত সাল থেকে চালু করা হয়েছিল? 1949 সাল থেকে 15ই জানুয়ারিকে ভারতের সেনাবাহিনী দিবস হিসেবে পালন করা হয়। ঠিক আছে, চলো তাহলে সেনাবাহিনী দিবস জানলাম। এবার একটা কোশ্চেন আমাকে অবশ্যই যেহেতু বলেছি তাহলে কমেন্টে জানাবে, সেটা হচ্ছে নৌবাহিনী দিবস। নৌবাহিনী দিবস ভারত কবে পালন করে? প্রত্যেকে জানাবে কমেন্ট বক্সে, এটা তোমাদের জন্য দেওয়া থাকলো। আর ক্লাস কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আর যারা নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, প্রচুর ইনফরমেটিভ ভিডিও পাবে এখান থেকে, ক্লাস পাবে, লাইভ ক্লাস পাবে। Thank you শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য। বাই।